إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت، علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم.
সূরা ইনফিতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সামাউ ফাতারাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে, সাত আসমান যেদিন ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, ওয়াইজাল কাওয়াকিবু তাসারাত, যেদিন সমস্ত নক্ষত্ররাজি, সমস্ত গ্রহ নক্ষত্রগুলো ছুটে ছুটে খসে পড়ে যাবে, যেদিন একটি নক্ষত্র আরেকটি নক্ষত্রের সাথে ধাক্কা খেয়ে সব কিছু নষ্ট ভ্রষ্ট হয়ে যাবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, যেদিন সমুদ্র উত্তাল হয়ে যাবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, যেদিন সমস্ত মানুষগুলো মাটি ভেদ করে উদ্ভিদের মতো আবার হাসরের ময়দানে একত্রিত হবে, সেদিন কি অবস্থা হবে?
علمت نفس ما قدمت وأخرت।
সেদিন মানুষ জানতে পারবে সে আগে কি করেছে, পরে কি করেছে, সে দিবালোকে কি করেছে, রাতের আঁধারে কি করেছে, মানুষের সামনে কি করেছে, মানুষের পিছনে কি করেছে। সে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ওই দিন সে জানতে পারবে সে মৃত্যুর আগে কি করেছে, মৃত্যুর পরে তার কোন কোন আমলগুলো গিয়ে কবরে হাজির হয়ে গেছে, সব জানতে পারবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين।
সূরা ইয়াসিন আয়াত নাম্বার 12। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্না নাহনু নুহয়িল মাউতা, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মৃত প্রাণীগুলোকে হাসরের ময়দানে আমি আল্লাহ জীবিত করব।
ونكتب ما قدموا
ওয়া আসারহুম, আর অবশ্যই আমি লিখে রাখি মানুষ মৃত্যুর আগে কি করেছে আর মৃত্যুর পরে তার কোন কোন আমলগুলো কবরে গিয়ে হাজির হয়েছে, আমি সেগুলো লিখে রাখি। ওয়া আসারহুম, শুধু তাই নয়, দুনিয়ার মধ্যে সে যেই সমস্ত আসার সমূহ স্থাপন করে গেছে, ওই আসার সমূহ সেই স্থাপত্য শিল্পের মধ্যে যতগুলো আমল হয়েছে, ওই আমলগুলো আমি লিপিবদ্ধ করে রাখি, সেগুলোও কবরে নিয়ে হাজির করব। এই আসার সমূহের মধ্যে আছে, কোনো একজন মানুষ যদি দুনিয়ার মধ্যে সিনেমা হল স্থাপন করে যায়, পতিতালয় স্থাপন করে যায়, তাসের আড্ডাঘর স্থাপন করে যায়, দুনিয়ার মধ্যে যদি নাইট ক্লাব স্থাপন করে যায়, বেশ্যাখানা স্থাপন করে যায়, জুয়ার আড্ডাখানা যদি সৃষ্টি করে যায়, এই সমস্ত আসার সমূহের মধ্যে, এই সমস্ত স্থাপত্য শিল্পের মধ্যে যতগুলো গুনাহ হয়েছে, কিয়ামত পর্যন্ত সমস্ত গুনার সমপরিমাণ গুনাহ তার কবরে গিয়ে তার আমলনামার মধ্যে যাইয়া যুক্ত হবে। নাউজুবিল্লাহ।
ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন।
আর কোন বান্দা, নেককার বান্দা যদি দুনিয়ার মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মুক্ত, পাবলিক টয়লেট, পুল, কালভার্ট, রাস্তা, জনকল্যাণের টিউবওয়েল স্থাপন করে যদি কবরে যায়, কিয়ামত পর্যন্ত এই স্থাপত্য শিল্পের মধ্যে যতগুলো সওয়াব হবে, সম পরিমাণ সওয়াব তার কবরে গিয়ে তার আমলনামার সাথে যুক্ত হবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
সেদিন, যেদিন কিয়ামত দিবস যেদিন কায়েম হয়ে যাবে, 50,000 বছরের কিয়ামত দিবস যেদিন কায়েম হয়ে যাবে, সেদিন মানুষ জানতে পারবে সে মৃত্যুর আগে কোন কোন আমলগুলো করেছে, তা সে জানতে পারবে। আর মৃত্যুর আগে যে সমস্ত স্থাপত্য শিল্প দুনিয়ার মধ্যে গঠন করে গেছে, স্থাপন করে গেছে, ওই সমস্ত স্থাপত্য শিল্পের মধ্যে যদি কোনো গুনাহ হয়ে থাকে, পাপ হয়ে থাকে, ওই পাপগুলো যে তার কবরের মধ্যে তার আমলনামার মধ্যে যুক্ত হয়েছে, সেটাও সে দেখবে। অথবা দুনিয়ার মধ্যে যদি কোনো ভালো নেকের কারখানা,
কোরআনের বাগান, হাদিসের বাগান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাগান যদি স্থাপন করে যায়, এইখানেও যদি কোনো নেক আমল হয়ে থাকে, এই সম পরিমাণ নেক আমলগুলো তার কবরের মধ্যে গিয়ে তার আমলনামার মধ্যে যে যুক্ত হয়েছে, সেটাও সেদিন দেখবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মৃত্যুর আগে কি করেছে আর মৃত্যুর পরে তার কোন কোন আমলনামাগুলা যাইয়া কবরে যুক্ত হয়েছে, আমলনামার মধ্যে যুক্ত হয়েছে, সেটাও সে দেখতে পারবে।